সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। আজকে হলো সোমবার, আর আজকে মিঠিকে স্কুলে পাঠানো হয়নি, কারণ মিঠির যেহেতু শরীরটা ঠিক নেই, ঠান্ডা লেগে আছে, ওকে আর পাঠানো হয়নি। ওই জন্যে স্কুলে ওদের ট্রিপ আছে আজকে, আর সাথে এসিটি পরীক্ষাও আছে, ওই জন্য মিঠি আজকে বাড়িতে। তো এখন করে নেবো ব্রেকফাস্ট।
এখন বানিয়ে নিচ্ছি রুটি, আর সাথে বানাবো ডিম ভুর্জি। তো যাই হোক, মিঠি আজকে ভিডিওটা রেকর্ডিং করছে, ও যেহেতু বাড়িতে আছে, ও দেখে অবাক যে মা কি সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছে। তো রুটি একটু ফুলকো ফুলকো না হলে খেতেও ভালো লাগে না। তো যাই হোক, রেডি করে নিই।
এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। দিয়ে আসি মিঠিকে, ও খাক। এই ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে এবার যাব হাটে। আর ভাতটা বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হয়ে থাক, বন্ধ করে দিয়েছি গ্যাসটা। আর ব্রেকফাস্ট করা হলে তারপর আমরা মা মেয়ে দুজনে মিলে আজকে হাটে যাব, হাট করব। তারপর ও ওকে পড়তে বসাবো। বহুদিন হলো হাটে যায়নি, ও বলছিল মা যাবো। আমি বললাম ঠিক আছে চলো, দশ পনেরো মিনিটের ব্যাপার, হাট থেকে ঘুরে আসবো। তা এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপর হাটে যাচ্ছি। তো আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট, আর এই হচ্ছে মিঠি। এবার আমরা যাব হাটে। হাটে টুকুস করে তাড়াতাড়ি কেনাকাটা যা করার করে নেবো, এসে তারপর ও পড়তে বসবে আর আমি রান্নার কাজে লেগে যাবো।
তো এখন হাটটা বসে অনেকটা সামনের দিকে, আগে ওই দূরের দিকটাতে হাটটা বসতো, তো এখন অনেকটা অর্গানাইজডভাবে বসে।
এই আমাদের হাট করা হলো, এবার যাচ্ছি বাড়ি। এসে আগে ফলের ঝাঁপি খুলে বসে পড়েছে। এই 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 যাই হোক, হাট করে এই জাস্ট বাড়ি ফিরলাম। তো ও তো আমসত্ত্ব ওই জন্য ও যাওয়ার জন্য অস্থির হয়ে থাকে, হ্যাঁ, যে ও আমসত্ত্বটা কিনেছে, কিনে এখন পকেটে ভরে একা পুরোটা খেয়ে নেবে। তো যাই হোক, এবার রান্না বান্না করি। হ্যাঁ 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 ঠিক আছে, টাটা। তো এবার রান্না বান্না করি, ও একটু পড়তে বসুক, কারণ সামনেই পরীক্ষা আসছে। হাট থেকে এই সবজি টুকটাক নিয়ে এলাম। মেয়ে আমার এইভাবেই রেখে দিয়ে চলে গেল, বললাম একটু তুলে রেখে দে না। তো এবার দেখি সবজিপত্রগুলো গোছগাছ করে রাখি, আর কি রান্না করা যায় দেখা যাক। কারণ মাছ খাওয়া তো প্রায় অফই করে দিয়েছি, মাছ তো ওই জন্য আনিওনি। তো দেখি পারলে সয়াবিনটা করি, আর তার সাথে কি করা যায় সেটা দেখছি। আপাতত রান্নাটা স্টার্ট করি। এখানে ডাল রান্না হলো, আর এখানে হচ্ছে সয়াবিন আলুর তরকারি। এবার দেখি কটা বড়া ভেজে নেবো আমার, আর মিঠিকে একটু ডিম ভেজে দেবো খাবার আগে। তো এই হলো আজকে আমাদের লাঞ্চ। আর সাথে এই যে গাজর আর শসা কাটলাম, কারণ মিঠি যেহেতু ঠান্ডা লেগেছে ওকে দেবো না, যদি খায় খাবে। আপাতত করে নেব। এতক্ষণ মেয়ের সাথে যুদ্ধ হচ্ছিল স্নান করা নিয়ে, ওর মাথায় শ্যাম্পু করা নিয়ে। ওকে বলছি, মানে সেই নভেম্বর মাসে চুল কেটেছি, তখন এইটুকু চুলটা কেটেছিলাম, কিছুতেই কাটতে দেবে না। বলে মা তুমি আমার চুলের উপর হিংসা করো। ওর চুলের যত্নটা যাতে ভালোভাবে করতে পারি সে সবসময় সেটাই চেষ্টা করি, যার জন্য চুলগুলো ঠিক আছে। আচ্ছা বললাম যে আজকে তাহলে শ্যাম্পু করিয়ে দিই, শ্যাম্পু করিয়ে তোর চুলগুলো কেটে দিই সুন্দর করে। ও কিছুতেই কাটবে না, ও বাইরে গিয়েই কাটবে। তার মানে যা পারিস কর, স্নান করছে না বলে আমার মাথাটা বেশি গরম হলো যে তুমি স্নান কেন করবে না। যাই হোক, আপাতত রান্নাটা কমপ্লিট করি, করে এরপর যাবো স্নানে, তারপর হবে লাঞ্চ। তো এই বড়া ভাজা বসালাম, এরপর মিঠির ডিম ভাজাটা করে নেবো। শুধু পেঁয়াজ দিয়ে এই বড়াটা ভাজছি, মিঠিও খায় তো, ও দু চার পিস যদি খায় তো খাবে। যাই হোক, এখন বাজে সন্ধ্যায় সাড়ে সাতটা। মিঠি টিউশন থেকে এলো, এবার ওকে একটু কিছু খেতে টেতে দিই, আর আমিও সাথে এক কাপ চা খাই, কারণ সন্ধে হয়ে গেছে, একটু ঠান্ডায় চা না খেলে হবেই না। মিঠির জন্য সন্ধ্যাবেলা এখন ও টিউশন থেকে এলো, এই হচ্ছে ও বললো একটু মুড়ি খাবে, সে মুড়ি মেখে দিচ্ছি। ব্যাস, এবার বাম্পার করে ওকে সুন্দর করে মেখে দিই ঝালমুড়ি সন্ধ্যাবেলা। আর শশা দিচ্ছি না, যেহেতু মেয়েটা ঠান্ডা লেগে আছে না, ওকে আগে আমি টিফিনটা দিয়ে আসি, ও খাক।
তো এবার বানিয়ে নিই আমার চা, আর চাটা একটু আদা ফাদা দিয়েই বানাচ্ছি। তো যাই হোক, এবার চাটা গরম গরম খেয়ে নিই, নইলে ঠান্ডা হয়ে যায়। তো এখন তো চা নামানোর সাথে সাথেই ঠান্ডা হয়ে যায়।
তো আজকের ব্লগ আর বেশি বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবেন নেক্সট ব্লগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।